নারীরা অনেক কথা বলে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো তারা মুখে বলে না। কারণ নারী মিথ্যে বলতে ভালোবাসে না, কিন্তু সব সত্য প্রকাশ করার সাহসও সবসময় পায় না। আজ আমি বলবো, নারীরা যে ৫টি কথা কখনো সরাসরি বলে না, কিন্তু এই কথাগুলো না বুঝলে ভালোবাসা, সম্পর্ক সব ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। ভিডিওটা মন দিয়ে দেখো, কারণ প্রতিটা কথা বাস্তব জীবনের। ভিডিও শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখো। তো চলো ভিডিও শুরু করা যাক। ১. আমি ঠিক আছি। নারী যখন বলে আমি ঠিক আছি, অধিকাংশ সময় সে ঠিক থাকে না। এই কথার ভেতরে লুকিয়ে থাকে অভিমান, কষ্ট, অবহেলা। সে চায় তুমি জিজ্ঞেস করো কি হয়েছে, সে চায় তুমি পাশে বসো, কিন্তু মুখে সে তা চাইতে পারে না, কারণ নারী ভয় পায় তার কষ্ট বললে সে বোঝা হয়ে যাবে। ২. তুমি যেমন আছো ঠিক আছো। এই কথাটা শুনে অনেক পুরুষ খুশি হয়, কিন্তু বাস্তবে এটা সবসময় প্রশংসা না। অনেক সময় এর মানে আমি চাই তুমি বদলাও, কিন্তু আমি সেটা বললে তুমি আঘাত পাবে। নারী প্রত্যাশা লুকিয়ে রাখে, কারণ সে ঝগড়া চায় না, কিন্তু পরিবর্তন চায়। ৩. কিছু হয়নি। এই কথাটা সবচেয়ে বিপজ্জনক, কারণ সত্যি যদি কিছু না হতো নারী এটা বলতো না। নারী যখন বলে কিছু হয়নি, তখন আসলে অনেক কিছু জমে গেছে। আর সমস্যা হল নারী কথা কমিয়ে দেয়, মন দূরে সরিয়ে নেয়, তারপর একদিন হঠাৎ সিদ্ধান্ত নেয়। পুরুষ তখন বলে, হঠাৎ করে সব শেষ কেন? কিন্তু সেটা হঠাৎ না, দীর্ঘ নীরবতার ফল। ৪. তুমি আমাকে বোঝো না। এই কথার মানে শুধু বোঝার অভাব না, এর মানে তুমি আমার কথা শোনো কিন্তু অনুভব করো না। নারীরা চায় বোঝা হোক, সমাধান না দিলেও চলবে, কিন্তু বেশিরভাগ পুরুষ সমস্যা শোনে সমাধান দেবার জন্য, বোঝার জন্য না। এই জায়গায় সবচেয়ে বেশি দূরত্ব তৈরি হয়। ৫. যাও, তোমার কাজ করো। এই কথার মানে কখনোই আমাকে একা থাকতে দাও না। এর মানে তুমি আমাকে গুরুত্ব দিচ্ছ না। নারী চায় সময়, মনোযোগ, উপস্থিতি। সে মুখে বলে যেতে, কিন্তু মনে মনে চায় তুমি থেকে যাও। নারীরা জটিল না, তারা শুধু সংবেদনশীল। যে পুরুষ নারীর না বলা কথাগুলো শুনতে শেখে, তার সম্পর্ক টিকে যায়। আর যে শুধু মুখের কথাই বিশ্বাস করে, সে একদিন নীরবতা দেখে অবাক হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো, কারণ কারো জীবনে হয়তো এই কথাগুলো দরকার। সাবস্ক্রাইব করো আর নিজের রাজ্য গড়ে তোলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।